অজয়ের থেকে পালিয়ে দৌড়ে গাঙ্গুলি বাড়ির উদ্দেশ্যে রওনা দিল কুসুম। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাই কুসুম এবং অজয় মিলে মন্দিরে চলে আসে এবং ঠাকুরমশাইকে বলতে থাকে তাদের বিয়ের কার্ড তর্পণ করতে এসেছে, তাদের বিয়েটা যেন শুভ হয়, এই বলে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। অন্যদিকে গাঙ্গুলি বাড়িতে দেখা যায় ডাইনিং টেবিলে বসে সবাই খেতে যাবে, ঠিক সেই সময় আয়ুষ্মানের ফোনে একটা ফোন চলে আসে। আয়ুষ্মান ফোনটা রিসিভ করতেই জানতে পারে বিউটি ডেন্টের জন্য একটা বিদেশি বিদেশি ডিস্ট্রিবিউটার পাওয়া গেছে। তখন সবাই খুশি হয়ে যায়, এটা তো দারুণ সুখবর। সবার মুখে হাসি থাকলেও আয়ুষের মুখে তখনও হাসি নেই। ইন্দ্রাণী জিজ্ঞাসা করে কি হয়েছে, এর মধ্যে কি হলো, তুমি এর মুখে হাসি নেই কেন? তখন আয়ুষ্মান বলতে থাকে কিন্তু এর মধ্যে একটা কারণ রয়েছে, এই ডিস্ট্রিবিউটারদের দিয়ে কাজ করাতে হলে তাদের কিছু অ্যাচিভমেন্ট খরচ করতে হবে, ব্র্যান্ড অ্যাম্বাসিডারকে দিয়ে মার্কেটিং করাতে হবে ফটোশ্যুট করে। তখন সবাই মিলে নিজের নিজের দায়িত্ব নিয়ে নেয়। ঈশান বলে ফটোশ্যুটের ব্যাপারটা সে দেখে নিচ্ছে, কাকাইও একটা দায়িত্ব নেয়। সবাই তো বেশ খুশি, কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসিডার কুসুম কোথায়? তখন কুসুমের খোঁজ করতে পিসি ফোন করে কুসুমকে। মন্দির থেকে কুসুম ফোনটা ধরেই পিসিমণি বলে যে তাড়াতাড়ি বাড়ি চলে এসো কুসুম, খুব জরুরি কাজ। তখন কুসুম বলে কি হয়েছে, কোনো বিপদ? তখন পিসি বলে না বিপদ নয়, আসলে আয়ুষের কোম্পানি একটা বড় কাজ পেয়েছে, তোমাকে আসতে হবে এক্ষুনি। এদিকে দেবলীনা তো রেগে গিয়ে সে ফোন করে দেয় অজয়কে এবং বলতে থাকে কুসুম যেন দু ঘন্টার মধ্যে কোনোভাবে এই গাঙ্গুলি বাড়িতে না আসতে পারে সেটা দেখতে হবে তোমাকে। তখন অজয় রাজি হয়ে যায় সেই কথাতে। অন্যদিকে কুসুম গাঙ্গুলি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে, তখন অজয় কুসুমের হাত ধরে টানে এবং বলতে থাকে না তোমার ওই বাড়িতে যাওয়া হবে না এখন, ওরা তোমাদের দিয়ে কাজ করাবে সেটা আমি চাই না, আমার হবু স্ত্রীর এরকম কাজ আমি চাই না, প্লিজ তুমি আমার কথাটা শোনো, এখানেই থাকো তুমি আমার সঙ্গে, চলো আমরা খেতে যাই কোথাও। কুসুম তো মনে মনে চিন্তা করতে থাকে যে ছোট সাহেবের কি কাজ আসলো, আমাকে তো যেতেই হবে গাঙ্গুলি বাড়িতে। অন্যদিকে ফটোশ্যুটের ব্যাপারটা তো সব কিছু সামলে নিচ্ছে ঈশান এবং কাকাইও সব কিছু ম্যানেজ করে ফেলেছে, কিন্তু শাড়ি গয়নার দিক থেকে একটু সমস্যা হয়। তখন আয়ুষ্মান বলে একটা পার্টিকে আমি ফোন করেছিলাম, তারা দিতে রাজি নয়, এখন কি যে করব। তখন আয়ুষ্মানের বাবা একটা প্রস্তাব দেয় যে ইন্দ্রাণীর শাড়ি গয়না তো অনেক আছে, সেখান থেকে একটা দিয়ে ব্র্যান্ড অ্যাম্বাসিডারকে অর্থাৎ কুসুমকে দিয়ে সেটা ফটোশ্যুট করালে তো ভালোই হয়। তখন প্রথমে ইন্দ্রাণী রাজি না হলেও পরে গিয়ে অবশ্য রাজি হয়ে যায় যে আমার ছেলের মুখে হাসি দেখার জন্য আমি সব কিছু করতে পারি, ওই শাড়ি পরেই কুসুমের ফটোশ্যুট হবে। কিন্তু আসল লোক কোথায়? ব্র্যান্ড অ্যাম্বাসিডার কুসুম না আসলে তো কিছুই হবে না। পিসিকে আবারও বলে ফোন করতে, তখন কুসুমকে ফোন করা হয়। কুসুমের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে অজয় ফোন রেখে দেয়। আর অজয় কুসুমকে বলে কি লাগবে তোমার, টাকা লাগবে তাই না? তাই বলে মানিব্যাগ থেকে কিছু টাকা বার করে কুসুমকে দিতে যায়। বলতে থাকে কাজ আর দেবলি কাজ আর দেবীমাকে ছেড়ে দাও কুসুম। কুসুম বলে না কিছুতেই না, এটা পারবো না আমি। তারপরেই দেখা যায় অজয় অন্যদিকে তাকাতে কুসুম পিছন থেকে চলে যায়। অজয় বলতে থাকে, আমি তোমার ওপর রাগ দেখিয়েছি। হঠাৎ করে সে পিছন ঘুরে দেখতে পায় কুসুম নেই। তখন কুসুমের পিছন ছুটতে থাকে। কুসুম দৌড়ে দৌড়ে চলে আসে একটা জায়গায় এবং সেখানেই দাঁড়িয়ে পড়ে। অজয় বলে, কুমারকে গাঙ্গুলি বাড়িতে কিছুতেই যেতে দেবো না আমি। তো কুসুম কি পারবে এবার গাঙ্গুলি বাড়িতে গিয়ে আয়ুষ্মানের সম্মান রক্ষা করতে? কি মনে হয় কমেন্টসে জানিয়ে।